চারজন ব্যক্তিকে আল্লাহ তাআলা মনোনীত করেছেন। গালিগালাজকারীদের প্রধান টার্গেট হলো চারজন, চারজনের তিনজন। এই চারজনের তিনজনই হলো কি তাদের গালিগালাজের টার্গেট। আজকে খোলা খোলা ভাষায় যদি আমরা বলি যে এই কি বলে এখন ইরান মধ্যপ্রাচ্যের একটা বিষয় আছে, মধ্যপ্রাচ্যে সিম্প্যাথি অর্জন করেছে মুসলিম বিশ্বের। সচরাচর ভাবে আমরা কি বলে যে ইরানের জন্য আমরা দোয়া করছি না কেন, ইরানের জন্য আমরা সাপোর্ট করছি না কেন, তাকে আমরা সমর্থন করছি না কেন, তাদের জন্য তাদের পক্ষ হয়ে আমরা কি বলে কোনোতে নাজেলা পড়ছি না কেন, কেন কেন কেন, অনেকগুলো কেন আছে। কেন হলো কি আমি সেটাই বলছি যে কেন, এই কেনটা কি সামনে যখন সময় আসবে তখন বুঝতে পারবেন। এই যে ইরানি শিয়া যারা রয়েছে তারা হলো রাফেদি শিয়া, যাদেরকে শিয়ার ভিতরে রাফেদি শিয়া বলা। রাষ্ট্রীয়ভাবে এখনো পর্যন্ত ইরানের বর্তমান যে খামেনি আছে, তার পূর্বের যে ছিল রুহুল্লাহ খামেনি, এই রুহুল্লাহ খামেনির বক্তব্য ছিল যে যে ব্যক্তি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জেনাকারিনী মনে না করবে ফাহুয়া কাফেরুন, সে ব্যক্তিও কাফের। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে, আপনি কে? আয়েশা কে, আপনি কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই হাজার দুইশত দশটি হাদিস বর্ণনা করেছেন। তার বলতে পারেন শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হাদিসগুলো পরিবার কেন্দ্রিক। আপনি আপনার বউয়ের সাথে কি আচরণ করবেন, মেয়েকে কিভাবে প্রতিপালন করবেন, বাড়িতে ভিক্ষুক আসলে কি করে ভিক্ষা দেবেন, ফেরত দিবেন কিনা, সঙ্গম করার পদ্ধতি কি, কোন অবস্থায় করতে পারবেন কোন অবস্থায় করতে পারবেন না, এই যাবতীয় বিষয়গুলো নিয়েই আছে প্রায় কি শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। অথচ তাদের কাছে তাদের কালিমাটাও ভিন্ন। দেখেন তাদের কিছু কিতাব আছে, উসুলুল কাফি আছে একটা কিতাব, তাফসিরের কিতাব, আরেকটা আছে ফুরুউল কাফি, এরকম আরো অনেকগুলো কিতাব আছে। তাদের একজন ইমাম, বেশ কয়েকজন ইমামের সমন্বিত কথা যেটা আছে সেটা হলো যে ইন্না মান লানা আবা বাকরিন ওয়া উমার ওয়া উসমানা ওয়া আয়েশাতা ওয়া হাফসাতা, নিশ্চয়ই যে ব্যক্তি আবু বকরকে, উমারকে, উসমানকে, হাফসাকে, আয়েশা রাদিয়াল্লাহু আনহুম এই সকলকেই যে ব্যক্তি লানত করবে প্রতিদিনে বাদা সালাতিল খামসি, পাঁচ ওয়াক্ত সালাতের পর, যে ব্যক্তি পাঁচজনকে পাঁচ ওয়াক্ত সালাতের পর প্রতিদিনে লানত করবে, কাররাবা ইলাল্লাহি বিআফদালিত তাকাররুবে, সে ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভ করবে, সর্ব উত্তম নৈকট্য লাভ করবে। এটা শিয়া ইমামদের বক্তব্য। আপনি সাহাবীকে গালি দিবেন, নৈকট্য লাভ করবেন। দেখেন তারা কি বলছে, এই জায়গায় সাহাবা ইকরামগণ এতটা অপরাধী।